দাবি থেকে যে আইপিএফটি সরছে না তা বুধবার আবারও প্রমাণিত হলো। এদিন থেকে তিপ্রাল্যান্ডের দাবিতে আইপিএফটি শুরু করেছে অনির্দিষ্টকালের রিলে অনশন। ভোটের আগে থেকে পৃথক রাজ্যের দাবিতে সুর চড়াতে শুরু করেছিল আইপিএফটি। যদিও বিজেপি মুখে বলেছে তারা আইপিএফটির এই দাবি মানছে না এবং ত্রিপুরার উপজাতি অংশের মানুষের উন্নয়নের জন্য আইপিএফটির সঙ্গে মিলেমিশে হাই পাওয়ার কমিটি গড়বে এবং সেই কমিটি গঠনের ব্যাপারে দিন কয়েক আগে রাজ্যে বেশ তোড়জোড় দেখিয়েছে বিজেপি। কিন্তু এতে যে আইপিএফটি তাদের পৃথক রাজ্যের দাবি থেকে চুল পরিমাণও সরছে না তা আবারও প্রমাণ হলো। বুধবার থেকে কিল্লাতে আইপিএফটি শুরু করেছে রিলে অনশন। অনির্দিষ্টকালের জন্য আবারও লোকসভা ভোটের আগে তিপ্রাল্যান্ড বা পৃথক রাজ্যের দাবিকে সামনে রেখে পাহাড়ে হাওয়া গরম করার চেষ্টা করছে আইপিএফটি এবং সরকারে থেকে বিজেপি রাজ্যের মানুষকে তাদের জোটের অন্য শরিকের কাজকর্মের সম্পর্কে ভিন্ন ধারণা দিচ্ছে বলে অভিযোগ।
Ang tei kok kwbang saya aboni bagui chwng সমস্ত chini division rokno o Killa division ni joto borokno bo oro chwng o pipe chophlaiya chini অনশন ধর্মঘট phaibaini bagui kobogo tai obono karwi chini tei kwbangma party I P F T ni division tongo.
October তিন তারিখ থেকে ত্রিপুরাল্যান্ড নিয়ে আমরা এখানে কিল্লা ডিভিশন আইপিএফটি উদ্যোগে আমরা এখানে র্যালি অন্বেষণ করতেছি। যতদিন পর্যন্ত আমাদের সাথে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দাস নরেন্দ্র দামোদর দাস মোদী এটা সলিউশন না করে, ততদিন পর্যন্ত আমরা এখানে র্যালি অন্বেষণ চলবে।
বিজেপি নেতারা মুখে যতই বলুক তিপ্রাল্যান্ড হচ্ছে না, পৃথক রাজ্যের দাবি মানা হবে না, অন্যদিকে শাসক জোটের অন্য শরিক আইপিএফটি তাদের পৃথক রাজ্যের দাবিতেই অনমনীয়। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।